IPL দলবদলের বাজারে বড়সড় চমক। সম্ভবত অর্জুন তেন্ডুলকারকে ছেড়ে দিচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে শচীন পুত্র এবারও দল পাবেন। তিনি মুম্বাই ছেড়ে চলে যাচ্ছেন সঞ্জীব গোয়েঙ্কার লখনৌ সুপার জায়ান্টসে। উল্টো দিকে লখনৌ থেকে শার্দুল ঠাকুরকে দলে নিতে পারে মুম্বাই। অর্জুন তেন্ডুলকার দীর্ঘদিন মুম্বাইয়ের সঙ্গে যুক্ত। আইপিএলে গোটা পাঁচেক ম্যাচ খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে আহামরি পারফরমেন্স নয়, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি সেইভাবে তাকে নিয়ে আগ্রহ দেখায়নি। তবে বাহাতি পেসারকে প্রতিবারই দলে রাখে মুম্বাই। আসলে অর্জুনকে দলে নিলে ক্রিকেটীয় দিক থেকে যেটুকু সুবিধা পাওয়া যায়, সেটার চেয়ে বেশি পাওয়া যায় ব্র্যান্ড ভ্যালু। রূঢ় হলেও সত্যি, শচীন পুত্র হওয়ার দরুন তিনি যে বাড়তি ব্র্যান্ড ভ্যালু দলে যোগ করেন, সেটা তাকে দলে নেওয়ার অন্যতম কারণ। তবে এবার সম্ভবত অর্জুনে মোহভঙ্গ হচ্ছে পাঁচবারের চ্যাম্পিয়নদের। আসলে মুম্বাই এবার ভীষণভাবে চাইছে শার্দুল ঠাকুরকে। মুম্বাইয়ের অলরাউন্ডার এই পর্যন্ত নিজের রাজ্যের ফ্র্যাঞ্চাইজের হয়ে খেলেননি। শোনা যাচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার লখনৌ থেকে শার্দুলকে এবার কিনে নিতে পারে মুম্বাই। গত মরশুমে 2 কোটি টাকায় শার্দুলকে কিনেছিল লখনৌ। তবে এবার তারা পুরো বোলিং বিভাগ বদলে ফেলতে চাইছে, আর সেই কারণেই শার্দুলকে ছাড়ার সিদ্ধান্ত। এবার মুম্বাইয়ের সমস্যা হল শার্দুলের 2 কোটি টাকার দাম মেটানোর টাকা এই মুহূর্তে তাদের হাতে নেই। সেই জন্য একাধিক ক্রিকেটারকে বেচতে হবে। শোনা যাচ্ছে শার্দুলের জন্য টাকা সহ অর্জুন তেন্ডুলকারকে লখনৌয়ের কাছে বেচতে চেয়েছে মুম্বাই। তাতে সঞ্জীব গোয়েঙ্কার ফ্র্যাঞ্চাইজির বিশেষ আপত্তি নেই বলেও খবর। সব ঠিক থাকলে আগামী মরশুমে শার্দুল ঠাকুর খেলবেন মুম্বাইয়ের হয়ে, আর অর্জুন তেন্ডুলকার খেলবেন লখনৌ সুপার জায়ান্টে। দুজনকেই দুই ফ্র্যাঞ্চাইজি কিনবে নগদ দিয়ে। এর বাইরে বড় খবর হল কেকেআরের স্পিনার মায়াঙ্ক মার্কান্ডেকেও এবার চাইছে মুম্বাই। ইতিমধ্যেই নাইটদের সঙ্গে যোগাযোগ করেছে মুম্বাই কর্তৃপক্ষ। High news network.